আজকে আমরা ঘোরাঘুরি করতে চলে আসলাম অষ্টগ্রাম। আর এই অষ্টগ্রামে আমরা পেয়ে গেলাম একটি অসাধারণ রেস্টুরেন্ট, যার নাম করা হয়েছে হাওর ভুজ। হাওড়ের খাবারের জন্য এই রেস্টুরেন্টটি আমাদের দেখতে যেমন সুন্দর, তেমন চারদিক দিয়ে থই থই করা পানি, জলে ভাসার উপর একটি ভাসমান রেস্টুরেন্ট, আসলে দেখার মতো একটি রেস্টুরেন্ট। আপনারা যদি কেউ অষ্টগ্রাম আসেন তাহলে এই ভাসমান রেস্টুরেন্টটি হতে পারে আপনার জন্য ফেভারিট একটি রেস্টুরেন্ট।